রথযাত্রায় এটা অ্যাকচুয়ালি আমাদের জগন্নাথ যখন রথে ওঠেন, সে তার আগে আমাদের যেমন মনের মধ্যে কত রকমের, আমাদের যে দেহরথের ওপরে কত রকমের ময়লা থাকে, সেই প্রতিকৃতি হিসাবে এই রথে আমাদের তৈরি করা রথে, কাঠের যে রথ, রথের কত ময়লা থাকে, জগন্নাথ উঠবার আগে সেই যে সিংহাসন, সিংহাসনে যে কণ্টক পড়ে থাকে, সেই কণ্টক পরিষ্কার করবার জন্য এই ঝাঁটা ব্যবহৃত হয়। এর সঙ্গে নারকলের শলাও দেওয়া হবে। এইভাবে তার এই মার্জনের জন্য এই ঝাঁটা ব্যবহৃত হয়।
প্রতি নিত্য পুজো কিভাবে হয় এখানে?
নিত্য পুজো অ্যাকচুয়ালি আমাদের ভিক্ষাই অবলম্বন, ভিক্ষা করে। আর প্রভু আমার ভিক্ষার অন্নে বেশি ভালোবাসেন। যেমন বিদুরের ভগবান শ্রীকৃষ্ণ বিদুরের খুদ খেতে ভালোবেসেছেন, দুর্যোধনের রাজভোগ ছেড়ে বিদুরের কাছে গিয়ে সেবা করেছেন। সেই রকমই আমরাও সেই রকমই যে পথ অবলম্বন করে আমরা সবসময় চাই, এবং প্রভু যা ভালোবাসেন সেই ভিক্ষার অন্ন, আমরা সেই ভিক্ষার দ্বারা আমরা যে অন্ন সংগ্রহ করি এবং তা দিয়ে প্রভুর সেবা করি এবং তাতেই প্রভু খুশি হন। এটা পূর্বজন যারা মহাজন আছেন, মহাজনেরা তাই বলে গেছেন।
এটা কোন আশ্রমে কোন প্রভু বিরাজ করেন?
এটা হ্যাঁ, এটা হলো রাধা মাধব সেবাশ্রম সংঘ।
এটা কি আশ্রম আছে? কি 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 ঠাকুর আছে ভেতরে?
এখানে আছে মহাপ্রভু আছে, নিতাই গৌর আর কি, আর জগন্নাথ, বলরাম, সুভদ্রা প্লাস রাধা মাধব, গোপাল আছে।
আর গোপাল। আপনার নাম?
আমার নাম হলো শম্ভু দাস,
আমি আশ্রমের সেবায়েত।
আমি এই আশ্রমের সেবায়ত।
এই রথ তো 40 বছরের রথ। আমার মার সাথে যখন আমরা এই রথ দেখতে আসি, আনুমানিক 30 বছর আগের কথা বলছি, তখন এখানে কিছুই ছিল না। মানে রথের জগন্নাথ সুভদ্রা বলরামের বিগ্রহও ছিল না। এখানকার ওই মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি নিয়ে রথ হতো। তারপর মায়ের কষ্ট হলো, মা বলল যে জগন্নাথ সুভদ্রা বলরাম নেই অথচ রথ আছে। দিয়ে আমার দাদা সুজয় দত্তকে বললো যে আমাদের তো উড়িষ্যায় বাড়ি আছে, ওখান থেকে নিমকাটে জগন্নাথ সুভদ্রা বলরাম তৈরি করে আনা হলো, এনে সেই মূর্তি প্রতিষ্ঠা হলো। দিয়ে সেই থেকে রথ আসে। তারপর আস্তে আস্তে মা দাদাকে ভার ধরলো যে তুমি কি করে এটাকে বাড়াবে, কি করে এই মন্দির প্রতিষ্ঠিত করবে সেটা তোমার ব্যাপার, তুমি দেখো। এবার মায়ের আদেশ, আস্তে আস্তে নিজে কালেকশন করা, নিজে সহযোগিতা করা, নিজে সমস্ত মিটিং করা, লোক জড়ো করা ইত্যাদি ইত্যাদি করে এই মন্দির প্রতিষ্ঠিত হয়েছে। যেই যা যেটুকু দেখছেন সবটাই নতুন করে তৈরি হয়েছে। নতুন করে এই যে রথ ঝাঁটা, সেটাও মা করে দিয়েছে। পুরীর জগন্নাথের রথের যা যা নিয়ম প্রণালী যা যা হয় এখানে ঠিক তাই তাই হয়, সেইভাবেই হয়ে আসছে। আর সমস্ত ভক্তবৃন্দকে বলি, আপনারা সকলে আসুন, সকলে সহযোগিতা করুন, এখানে প্রসাদ গ্রহণ করুন। এবার সবাই যদি মঠের জন্য না থাকে তো এটা তো আর চিরকাল থাকতে পারে না, না?
তাই আমরা চাই প্রত্যেক মানুষ যেন এই রথে সামিল হয়, এবার সে ওখানে ভোগের প্রসাদ খাবেন, আমাদের সাথে রথে বেরোবেন। আমরাও চাই। আজ রথ এই জায়গায় এসেছে, লোকে বলে মায়ের কথা, যার জন্য এই রথের নাম দেওয়া হয়েছে পুষ্পরথ। আমার মায়ের নাম পুষ্পরানী দত্ত।
আপনার নাম?
ধন্যবাদ, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম সুজাতা রায়।
আপনি কি মনের মতো ঝাঁ চকচকে বাড়ি বানাতে চান?
তবে আর দেরি কিসের, আজই যোগাযোগ করুন।
মার্বেল পাথরের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান নুসরা মার্বেল হাউসে।
একদম কম দামে এখানে পাবেন নামি দামি কোম্পানির নিত্য নতুন ডিজাইনের টাইলস।
রাজস্থানের উন্নত মানের মার্বেল, গ্রানাইট পাথর।
50,000 ক্রয় মূল্যের উপর রয়েছে বিশেষ ছাড়
ও আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা
বড়া চৌমাথা ও বনপাস স্টেশনের মধ্যবর্তী রাইস মিল এলাকায়।
Proprietor Sheikh Sohbul and sons.
যোগাযোগ 9564480350।
এবং 9474179171।